বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সংস্কৃত থেকে কিছু শর্ট টাইপের প্রশ্ন এবং তাদের উত্তর। তো তোমরা সবাই জানো যে তোমাদের সংস্কৃতে মূলত গল্প, পদ্য, নাট্যাংশ এবং সাহিত্য ইতিহাস, এই যে চারটে অংশ রয়েছে, এই চারটে অংশ থেকে আমাদের এমসিকিউ প্রশ্নরূপে পনেরোটা প্রশ্ন আসে এবং এসএকিউ প্রশ্নরূপে কিন্তু আমাদের এগারোটা প্রশ্নের উত্তর করতে হয়। তো আমি আজ তোমাদের জন্য সব থেকে অর্থাৎ গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ এবং সাহিত্য ইতিহাস প্রত্যেকটা অংশ থেকে সর্বমোট মোট চারটে অংশ থেকে মোট পঁয়তাল্লিশটি প্রশ্ন আমি তোমাদের জন্য শেয়ার করব এবং আশা রাখছি এই পঁয়তাল্লিশটি প্রশ্নের মধ্যে এই যে তোমাদের বললাম এগারোটি এসএকিউ টাইপের প্রশ্ন এবং পনেরোটি এমসিকিউ টাইপের প্রশ্ন, অর্থাৎ ছাব্বিশটি প্রশ্ন, এই পঁয়তাল্লিশটা প্রশ্নের মধ্যে একাধিক প্রশ্ন তোমরা কিন্তু পাবে। এর পরবর্তী সেটে আমি আরও পঁয়তাল্লিশটা প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করব এবং এই দুটো সেট যদি তোমরা কমপ্লিট করতে পারো, আশা রাখছি যে সংস্কৃত থেকে শর্ট টাইপের প্রশ্ন তোমাদের আর কোনো কিছু বাদবে না। তো এইগুলো প্র্যাকটিস করলেই আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট শর্ট টাইপের অ্যান্সার কমন পাবে। তো চলো এবার আমরা প্রশ্নগুলো সম্পর্কে জেনে নিই এবং প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। প্রথম প্রশ্ন, আর্যাবর্তকে কিসের আকর বলা হয়েছে? আর্যাবর্তকে সদ্ব্যবহার নামক রত্নের আকর বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আর্যাবর্ত কার চেয়ে বড়? আর্যাবর্ত স্বর্গের চেয়েও বড়। অপাবৃতম বৃতম পদটির অর্থ কি? অপাবৃতম সব পদটির অর্থ হলো খুলে গেল। পরের প্রশ্ন, স্কন্দরাজ কোন দেবতাকে বলা হয়? স্কন্দরাজ কার্তিককে বলা হয়। গীতার উৎস কি? গীতার উৎস হলো মহাভারতের ভীষ্ম পর্ব। দেব বধূবরণ গঙ্গাকে দেববধূবরণ গঙ্গাকে কিভাবে দেখেন? দেববধূগণ সরি প্রশ্নটা ছিল দেববধূগণ গঙ্গাকে কিভাবে দেখেন? উত্তর হচ্ছে দেববধূগণ গঙ্গাকে চঞ্চল কটাক্ষে দেখেন। পরের প্রশ্ন, কাদের বৈকুণ্ঠে নিবাস বলতে হয়? উত্তর হচ্ছে গঙ্গার তীরে বা কাছে যাদের বাস তাদের বৈকুণ্ঠে নিবাস বলতে হয়। প্রশ্নটা হচ্ছে কাদের বৈকুণ্ঠে নিবাস বলতে হয়? উত্তরটা হচ্ছে গঙ্গার তীরে বা কাছে যাদের বাস তাদের বৈকুণ্ঠে নিবাস বলতে হয়। পরবর্তী প্রশ্ন, কিভাবে কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব? উত্তর হচ্ছে নিষ্কামভাবে কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব। পরের প্রশ্ন, ইন্দু শর্মা কে ছিলেন? প্রশ্নটা হচ্ছে ইন্দু শর্মা, এখানে আমাদের একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে। প্রশ্নটা হচ্ছে ইন্দু শর্মা কে ছিলেন? উত্তর হচ্ছে অবন্তী রাজ্যের এক বৃদ্ধ নাগরিক ছিলেন ইন্দু শর্মা। পরের প্রশ্ন, বরাকি অর্থ কি? বরাকি এর অর্থ হলো নীচ স্বভাবের নারী। পরের প্রশ্ন, অই ভদ্রে দর্শনীয়ং তে বপু, এখানে ভদ্রের পদটির দ্বারা দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? উত্তর হচ্ছে ভদ্রে দর্শনীয়ং তে বপু, এখানে ভদ্রে পদটির দ্বারা কৌমুদীকে সম্বোধন করা হয়েছে। পরের প্রশ্ন, প্রমোদ কে ছিলেন? প্রমোদ ছিলেন রাজা ইন্দ্রবর্মার পরিচারক।
পরের প্রশ্ন, স্বপ্নবাসব দত্তম এর লেখক কে? স্বপ্নবাসব দত্তমের লেখক হল ভাস। পরের প্রশ্ন, আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস হল অথর্ববেদ। পরের কোশ্চেন, গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? আর্যভট্টকে গুপ্ত যুগের নিউটন বলা হয়। পরবর্তী কোশ্চেন, নাক লোক এর অর্থ কি? উত্তর হচ্ছে স্বর্গলোক। পরের প্রশ্ন, চম্পুকাব্য কাকে বলা হয়? গদ্য ও পদ্য পদ্য মিশ্রিত কাব্যই হলো চম্পুকাব্য, যেটা সংস্কৃততে বলা হয় গদ্য পদ্যময়ং কাব্যং চম্পরিত্য ভিদিয়তে। পরের প্রশ্ন, চোরেরা গুহার তার খোলার জন্য কি বলতো? বিবৃত বা বিবৃতি মন্ত্র, যার অপর নাম ছিল অপাবৃত্তম বৃতম। পরের প্রশ্ন, তোমার পাঠ্যাংশ থেকে গর্দভের একটি প্রতিশব্দ দাও। তোমরা লিখতে পারো রাসব। পরের প্রশ্ন, ত্রিভুবন বলতে কি বোঝায়? স্বর্গ, মর্ত্য ও এই দুইয়ের মধ্যবর্তী অন্তরিক্ষ, মতান্তরে পাতাল লোক, যাকে বলা হয়, এই তিনটেকে একত্রে বলা হয় ত্রিভুবন। পরের প্রশ্ন, জঠর সব পদের অর্থ কি? পেট বা উদর। তবে পাঠ্যে জঠর শব্দটি মাতৃগর্ভকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কিভাবে কর্ম করা উচিত? কর্মফলের প্রতি আসক্তি শূন্য বা অনাসক্ত হয়ে কর্ম সম্পাদন করা উচিত। পরবর্তী প্রশ্ন, প্রকৃতিজ গুণ কি কি? সত্য, রজ ও তম, এই তিনটি হল প্রকৃতিজ গুণ। পরবর্তী প্রশ্ন, রাজা ইন্দ্রবর্মার রাজ্যের নাম কি ছিল? উত্তর হচ্ছে বৈবস্বত নগর বা অবন্তী নগর বা যমের নগর। পরবর্তী কোশ্চেন, বরাকি পদের অর্থ কি? বরাকি পদের অর্থ হলো নিচ। পরের প্রশ্ন, দিয়তাং দয়াদ্রং চিত্তম কে কাকে বলেছিল? ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছিল। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো যাবজ্জীবম, যাবৎ যোগ জীবম। পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলাম নাটকের বিদূষকের নাম কি? উত্তর হচ্ছে মাধব্য। পরবর্তী কোশ্চেন, সুশ্রুত সংহিতা মতে শল্য কয় প্রকার, কটি ভেদ? উত্তর হচ্ছে সাতটি, তবে অনেকের মতে আট আটটি। গুপ্ত যুগের নিউটনকে প্রশ্নটা রিপিটেশন, যে উত্তর হচ্ছে আর্যভট্ট। রাজা ভগীরথের কীর্তি পতাকা কি? গঙ্গা মাতাকে মর্তে আনার জন্য কঠোর তপস্যা। পরবর্তী প্রশ্ন, অগ্রণী বিষয়ানাম বলতে কবি কি বুঝিয়েছেন? দেশ ও আনন্দস্বরূপ দেশ আর্যাবর্তের কথা বলেছেন। পরবর্তী প্রশ্ন, কথং চাজৌ স্বর্গান্ন বিশেষ্যতে, কবি এখানে কার কথা বলেছেন? আর্যাবর্ত দেশের কথা বলেছেন।
অলিপর্বার ভ্রাতার নাম কি? উত্তর হলো কশ্যপ। পরবর্তী কোশ্চেন, তব মহিমানং কার মহিমার কথা বলা হয়েছে? শ্রী শ্রী গঙ্গা মাতার কথা বলা হয়েছে। প্রকৃতি প্রকৃতৈজ গুণই প্রকৃতিজ গুণ কি? সত্য, রজ এবং তম। পরের কোশ্চেন, মহাভারতের কথা অমৃত সমান কথাটি কে বলেছেন? কাশিরাম দাস। গীতায় ব্যবহৃত যোগ শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে কর্মে কুশলতা লাভ। পরবর্তী প্রশ্ন, কৌমুদীর পিতার নাম কি? উত্তর হচ্ছে ইন্দ্রবর্মা। পরবর্তী প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে মঞ্চে কারা প্রথম প্রবেশ করেছিল? উত্তর হচ্ছে ইন্দ্রবর্মা, কনকলেখা ও অনুচর প্রমোদ। পরবর্তী প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম কত অঙ্কের নাটক? উত্তর পাঁচ অঙ্কের নাটক। পরবর্তী কোশ্চেন, তথৈব বসন্ত হপি, বসন্ত কে? কৌমুদীর পছন্দ করা পাত্র। পরের প্রশ্ন, বৈদিক যুগের জ্যামিতির পরিচয় আমরা কোন গ্রন্থ পাই? একটা উত্তর হচ্ছে শুল্ল গ্রন্থে। পরের প্রশ্ন, ফলিত জ্যোতিষের কোন শাখায় গোষ্ঠী সম্পর্কিত আলোচনা আছে? উত্তর হচ্ছে হোরা শাখায়। আমাদের লাস্ট কোশ্চেন, চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? উত্তর হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। তো তোমাদের সামনে পঁয়তাল্লিশটি প্রশ্ন এবং তার উত্তর শেয়ার করলাম, যেগুলো কিন্তু এমসিকিউ এবং এসএকিউ রূপে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি। আরও একটা সেট সংস্কৃতের আমি তোমাদের জন্য তুলে ধরবো। আশা করছি এই প্রশ্নগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারলে কিন্তু তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনই কমন পাবে শর্ট টাইপের। তো এই হলো আজকের আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।